হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবুজ অফিসিয়ালসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের আবার একটি নিউ ধামাকাদার ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর হ্যাঁ, আমি প্রথমে বলে রাখি, আমি অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কি আমি বুঝতেই পারি না এখন কি ভিডিও আপলোড করব। কারণ আমার ডেলি ব্লগ বলতে ওই রান্নাবান্না ছাড়া আমি সেরকম কিছু আর তুলে ধরতে পারি না, ঠিক আছে? যার জন্য বড় ভিডিও আর আপলোড করা হয় না। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি, যেটা আজকে আমি করেছি ওই একটা মাখা আর কি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যেটা নিয়েছি, এটার জন্য যা যা লেগেছে সেটা তোমাদেরকে বলি। যেটা হলো, একটা টমেটো নিয়েছি, দুটো আমচুর নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি, একটু লবণ, একটু চিনি, আর অনেক পরে মানে আমি লাস্টেই দিয়েছিলাম একটু পাকা তেঁতুল, ঠিক আছে? কারণ ওটা আমি প্রথম থেকে দিইনি। আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ব্যাস, এটা দিয়েই আমি আজকে মেখেছিলাম। আর এই দেখো মাখা হয়ে গেছে। আর এখন যাব এটাকে একটু রোদে দিতে, কারণ রোদে দিলে খেতে ভালো লাগে। তো ভাবলাম একটু রোদে দিয়ে দিই, যার জন্য এই দেখো আমি রোদে দিয়ে দিয়েছি। একটু পর এটাকে নেব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো রোদে দেওয়ার পর জিনিসটা কেমন হয়ে গেছে, দারুণ হয়েছে না দেখতে? আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তবে একটা জিনিস হয়েছিল কি, প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো। আর এটা খেতে আমার পুরো এক বোতল জল শেষ হয়ে গেছিলো। আর অনেকটা চিনিও খেয়েছি আমি, কারণ এতটা ঝাল, ঠিক আছে? কিন্তু না তো আর সব ঠিক আছে। আর এমনিতেও আমি অতটা ঝাল পছন্দ করি না, তার উপরে অনেকটাই ঝাল হয়ে গেছে। তো এটা আমি আর আমার একটা ছোট্ট ননদ, ও আর আমি দুজনেই খেয়েছি এটা। আর আমরা বাড়ির ভেতরে লুকিয়ে লুকিয়ে খেয়েছি, কারণ <laughs> কেউ জানে না যে আমি এটা করেছি, ঠিক আছে? তো জানলেও কেউ কিছু বলতো না, কিন্তু তাও আমি এটা কাউকে বলিনি। আর বাড়ির ভেতরে খাচ্ছি। আর এই দেখো, এটা আমি ভিডিওটা মানে কি বলবো, <laughs> মুখে কথাই আসছে না, কারণ জল চলে আসছে মুখে। আবার যতবার এই ভিডিওটা দেখছি, এডিট করতে বসেছি, মুখে জল চলে আসছে, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে এরকম শীতের বেলায় আচার খেতে কার কার ভালো লাগে, ঠিক আছে? তো আমার তো ভালো লাগে, যার জন্য তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটাও যে কেমন হলো ভিডিওটা, বা এটা আচারটা দেখতে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে যারা নতুন আছো আমার চ্যানেলে, তো তাদেরকে বলছি আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের মতন টাটা, এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। এখনকার মতন টাটা।